বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমরা পেনাল কোড নিয়ে আলোচনা করব। পেনাল কোডের কিছু ইম্পর্টেন্ট সেকশন নিয়ে। আমরা জানি পেনাল কোডে 511টি সেকশন আছে। বরাবরই আমরা এই কথাটা বলে আসছি। 511টির মধ্যে সর্বশেষ যে তিনটি সেকশন, এর মধ্যে আজকের এই ভিডিওতে আমি দুইটি সেকশন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে 509 এবং 510 ধারা। 509 ধারায় বলা আছে, যদি কোনো নারীর শ্লীলতাহানির উদ্দেশ্যে এমন কেউ কোনো এমন কুরুচিপূর্ণ কথাবার্তা অথবা অঙ্গভঙ্গি অথবা কোনো বস্তু প্রদর্শন করে, তাহলে 1860 সালের দণ্ডবিধির 509 ধারায় তাকে শাস্তির আওতায় নিয়ে আসা যাবে। এক্ষেত্রে তার শাস্তি হচ্ছে অনধিক 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা যাবে। তো সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই 509 ধারায় মূলত ইভটিজিংয়ের শাস্তি দেওয়া হয়। এখন আমাদের প্রচলিত সমাজে প্রচলিত ইভটিজিংটা আমরা সবাই বলি, কেউ যদি ইভটিজিং করে তাকে দণ্ডবিধির 509 ধারায় শাস্তি ভোগ করতেই হবে। এখন আসি আমরা পেনাল কোডে আরেকটি সেকশন, সেটা হলো 510 ধারা। 510 ধারায় আরেকটা গুরুত্বপূর্ণ সেকশন, সেখানে বলা আছে কোনো ব্যক্তি যদি মাতাল হয়ে রাস্তায় এমন কোনো আচরণ করে যার দ্বারা অন্য কোনো ব্যক্তির বিরক্তির উদ্রেক হয়, তাকেও শাস্তির আওতায় নিয়ে আসা যাবে। সেক্ষেত্রে তাকে সর্বোচ্চ 24 ঘন্টা বিনাশ্রম কারাদণ্ড অথবা সর্বোচ্চ 10 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা যাবে। এখানেও লক্ষণীয় বিষয় আরেকটা, এই পেনাল কোডের 510 ধারাটা হচ্ছে পেনাল কোডের সর্বনিম্ন সাজার কথা বলা আছে। অনেক পরীক্ষায় প্রশ্ন আছে যে দণ্ডবিধির সর্বনিম্ন সাজা কোন ধারায় বলা আছে, সেটা হচ্ছে 510 ধারায়। তা আপনাদের সুবিধার্থে আমি এই কথাগুলো এই মানে ছোট ছোট সেকশনগুলোর মাধ্যমেই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আইনের অনেক ধারা থাকে, সব ধারা আমাদের পড়তে হবে এমন কোনো কথা নেই। এমন কিছু ইম্পর্টেন্ট ধারা থাকে, যে ইম্পর্টেন্ট ধারাগুলো যদি আপনারা মনে রাখতে পারবেন কথার ছলে অথবা কৌতুকের ছলে। যেমন আমি আপনাদেরকে প্রথমেই যে বললাম যে 509 এবং 510, এটা হচ্ছে শেষের দিকের দুইটা ধারা। তো এখানে সর্বনিম্ন শাস্তি আর একটা প্রচলিত ইভটিজিং, এই দুইটা সেকশনেই আজকে আমি আলোচনা করেছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।